হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে বললাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে সিঙ্গাপুরের কাজ নিয়ে আসলাম। সিঙ্গাপুরের এই কাজটা এটা সম্পূর্ণ আমাদের অফিসে নতুন এসেছে। সিঙ্গাপুরে বৈধভাবে জেনারেল ওয়ার্কার নিয়োগ। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এখানে একটি গুরুত্বপূর্ণ একটি কথা বলে দেই যে দুই হাজার চব্বিশ সালের মে মাসের আট তারিখে ইন্টারভিউ রয়েছে এই সিঙ্গাপুরের কাজের, মানে আর তিন চার দিন পরই এই কাজের ইন্টারভিউ হবে। আর এই তিন দিনের মধ্যে যারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আট তারিখে যদি আমাদের অফিসে আসেন, আসার পর সিঙ্গাপুরে ওই কাজে যোগাযোগ করেন এবং ইন্টারভিউ দেন, আপনারা যদি ইন্টারভিউ টিকে যান তাহলে আপনারা যেতে পারবেন সিঙ্গাপুরে। আর আমাদের অফিসে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে তারপর কথা বলবেন। যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ সিঙ্গাপুরের এই কাজটা এটা সম্পূর্ণ আমাদের অফিসে নতুন এসেছে, পুরো ব্র্যান্ড নিউ একটি কাজ সিঙ্গাপুরে। এটা তো বললামই সিঙ্গাপুরে সম্পূর্ণ বৈধভাবে জেনারেল ওয়ার্কার নিয়োগ। আবার বলে দিই যে দুই হাজার চব্বিশ সালে মে মাসের আট তারিখে, মানে আর তিন দিন চার দিন পর ইন্টারভিউ রয়েছে সিঙ্গাপুরের। আমাদের সাথে যদি এই তিন চার দিনের মধ্যে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন সিঙ্গাপুরের কাজে। যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য আগ্রহী তারা এই যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ সিঙ্গাপুরে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। যোগাযোগ করে আমাদের অফিসে এসে সম্পূর্ণ বিস্তারিত জেনে তারপর বিদেশে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। দু হাজার চব্বিশ সালের মে মাসের আট তারিখে, মানে আর তিন দিন পর সিঙ্গাপুরের এই কাজের ইন্টারভিউ রয়েছে। আর আবার বলে দিই যে সিঙ্গাপুরে যে মানে কাজে বেতন কত হবে, বেতন হবে প্রায় বাংলাদেশি টাকা এক লক্ষ টাকা, সিঙ্গাপুরিয়ান ডলার হিসাবে প্রায় বারোশো ডলারের মতো। যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই কাজটি হাতছাড়া করবেন না, কারণ এই কাজটা আমাদের অফিসে অনেক বছর আগে এসেছিল। যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। সিঙ্গাপুরের কাজটা এটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের অফিসে।
Singapore ছাড়াও আমাদের অফিসে কাজ রয়েছে Saudi আরব, উজবেকিস্তান, জর্ডান, মালদ্বীপ, এই তিন চারটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। যারা এই তিনটা এই যারা এই তিন চারটা দেশের সম্পূর্ণ বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর সিঙ্গাপুরে যারা জেনারেল ওয়ার্কার হিসাবে যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অফিসে অবশ্যই আসবেন, দেখে শুনে তারপর কথা বলবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।